Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। নিরামিষ দিনে খুবই সহজ কিছু টেকনিক ফলো করে যে কেউ বানাতে পারবেন এই খাস্তা লাচ্ছাদার মশলা পরোটা। প্রথমে একটি শুকনো মশলা তৈরি করে নেব। এক চা চামচ কাসুরি মেথি, এক চা চামচ জিরে, এক চা চামচ জোয়ান, এক চা চামচ ধনের গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য করে লঙ্কার গুঁড়ো, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে দেবেন, সামান্য হলুদ গুঁড়ো, বিট লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এখানে মিক্সিং বলে নিয়েছি মেজারিং কাপের মাপ করে তিনশো গ্রাম আটা। আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর তেলের ময়ান দিয়ে দিলাম পরোটা খাস্তা করার জন্য। তিনশো গ্রাম আটার জন্য তিন টেবিল চামচ তেলের ময়ান যথেষ্ট। খুব ভালো করে মেখে নিতে হবে। এরকমভাবে বাইন্ডিং হলে আর অল্প চাপ দিতে ভেঙে গেলেই বুঝবেন ময়ানের পরিমাপ ঠিক আছে। খুব সামান্য করে জল দিয়ে মেখে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। একদম রুটি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করেন সেইভাবেই। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন। আর প্রতিদিন এইরকম নতুন নতুন রেসিপি পেতে আর টিউটোরিয়াল ভিডিওস দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো করে মেখে নেওয়ার পর এবার বেশ পাঁচ মিনিট ধরে এইভাবে আরেকটু মেখে নিতে হবে। এতে পরোটা খাস্তা লাচ্ছাদার হওয়ার সাথে সাথে নরম হবে। বড় সাইজের লেচি নিয়েছি, বেলে নেব। বেশ বড় আকারে বেলে নিতে হবে। সামান্য তেল লাগিয়ে নিলাম আর সামান্য করে আটা ছড়িয়ে দিলাম। এবার মন দিয়ে দেখুন কত সহজ টেকনিকে এই পরোটাতে লাচ্ছা তৈরি করবেন। যে মশলাটা বানানো হলো সেটা ছড়িয়ে দিলাম আর কুচানো ধনেপাতা দিয়ে দিলাম, একটা সুন্দর গন্ধ আর ফ্রেশ ফ্লেভারের জন্য। এবার দুই পাশ থেকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর আবারও তেল লাগিয়ে নিতে হবে আর আটা ছড়িয়ে নিতে হবে। এতে প্রত্যেকটা লেয়ার ভালোভাবে বোঝা যাবে। এবার এইভাবে ফোল্ড করতে করতে মুড়িয়ে নিতে হবে। এবার এই রোলের দুই দিকটা এইভাবে একে অপরের সাথে চেপে দিয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে দিতে হবে। এই দেখুন অটোমেটিক্যালি লেয়ার তৈরি হয়ে গেল। এবার আটা ছড়িয়ে হালকা হাতে বেলে নিতে হবে। খুব চাপ দিয়ে বেলবেন না, না হলে লেয়ারগুলো নষ্ট হয়ে যেতে পারে। পরোটাতে লেয়ারগুলো দেখা যাচ্ছে, এই দেখুন। এবার আরেকটা টেকনিক দেখাচ্ছি। যদি আরও বেশি লাচ্ছা তৈরি করতে চান তাহলে একটু আগে যেমনটা দেখালাম ঠিক সেইভাবেই তেল লাগিয়ে আটা ছড়িয়ে নিতে হবে।
তারপরে শুকনো মশলা পরোটাতে ছড়িয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে কুচানো ধনেপাতা। তারপর দুই পাশ থেকে ফোল্ড করতে হবে। আবারও তেল লাগিয়ে এইভাবে আটা ছড়িয়ে নিতে হবে আর এইভাবে ফোল্ড করে নিতে হবে। যথারীতি একটা রোল তৈরি হয়ে যাবে। আর এই রোলের দুই দিকটা একে অপরের সাথে চেপে দিতে হবে আর মাঝখানটা কেটে দিতে হবে। ভালো করে বেলে নেওয়ার পর এবার পরোটার এধার থেকে ওধার পর্যন্ত পুরো ছুরি দিয়ে কেটে দিতে হবে। এতে প্রত্যেকটা আলাদা আলাদা একটা স্ট্রিপের মতন, মানে ফিতের মতন দেখতে লাগছে। এবার দুই দিক থেকে এইভাবে একসাথে ধরে গোল করে রোল করে নিতে হবে। তারপর আবারও হালকা হাতে বেলে নিতে হবে। এই দুইটি পদ্ধতির মধ্যে যেটা আপনাদের সুবিধা মনে হবে সেইভাবেই করতে পারেন। প্যান গরম করে নেওয়ার পর আঁচটা কম থেকে মাঝারিতে করে পরোটা প্রথমে সেঁকে নিতে হবে। পরোটা তাওয়া বা প্যানে দেওয়া মাত্রই ডাইরেক্ট তেল দিয়ে কখনো ভাজবেন না। এতে কি হয়, পরোটার মধ্যে যে একটা ময়েশ্চার থাকে তেল টেনে নিয়ে অনেক বেশি অয়েলি হয়ে যায়। প্রথমে পরোটা এইভাবে শুকনো প্যানে একটু সেঁকে নেবেন। দুই দিকটা ভালো করে সেঁকে নেওয়ার পর তারপর তেল দিয়ে ভাজবেন। এতে পরোটার ভেতরে যে ময়েশ্চারটা থাকবে সেটা শুকিয়ে ড্রাই হয়ে যাবে আর খুব কম তেলেই পরোটা ভাজা যাবে, খেতেও সুন্দর হবে। যে সকল দর্শক বন্ধুরা রান্নায় একদমই নবীন, আশা করছি এই টিপসগুলো তাদের সকলেরই উপকারে আসবে। এই পরোটা ভাজতে আমার দুই চামচ তেল খরচ হলো। এই দেখুন লেয়ারগুলো তৈরি হয়েছে আর খাস্তাও হয়েছে। এই পরোটা রায়তা, সস, চাটনি দিয়ে বা আচার দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।